নমস্কার বন্ধুরা, আমি সুতপা। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আমি রিসেন্টলি কল্যাণেশ্বরী মন্দির এবং ঘাঘরবুড়ি মন্দিরে পুজো দিতে গেছিলাম, তার কিছু সুন্দর মুহূর্তের ছবি এবং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এই হচ্ছে মন্দিরে ঢোকার মূল প্রবেশপথ। এখান দিয়ে যে মূল মন্দিরে যাওয়া যায়। মন্দিরে যাওয়ার পথে আপনারা দুই পাশ দিয়ে প্রচুর দোকান পাবেন। এখানেই আপনারা পুজোর জন্য বিভিন্ন সামগ্রী যেমন জবা ফুল, পদ্ম ফুল, মিষ্টান্ন, ধূপ ইত্যাদি বিভিন্ন ডালা হিসেবে পাওয়া যায়। সেগুলো আপনারা 50 থেকে শুরু হয় ডালা, 50, 100, 200, 500 বিভিন্ন রকমের দাম মূল্যের আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিনে নিতে পারেন। এছাড়া অনেকে চাদরও জড়ায়। এখানে সব থেকে ভালো ব্যাপার হলো এখানে কোনো পান্ডাদের উপস্থিতি নেই। আপনি নিজের ইচ্ছা অনুযায়ী নিজের সাধ্যমতো পুজোর ডালা কিনে নিয়ে পুরোহিত মশাইদের সহযোগিতায় পুজো করে আসতে পারেন। এখানে কথিত আছে যে মা কল্যাণেশ্বরী সকলের কল্যাণ করে, তাই আপনারা আপনাদের সকল মনোবাঞ্ছা নিয়ে এখানে আসলে মা কল্যাণেশ্বরী তা পূর্ণ করে। এই মন্দিরটি পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল মহকুমার মধ্যে অবস্থিত। এই মন্দির থেকে মাইথন ড্যামের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। যদিও আমাদের সেদিন আরও বেশ কয়েকটি জায়গায় পুজো দেওয়া ছিল, তাই সেখানে ড্যামটির উদ্দেশ্যে যাওয়া হয়নি। তবে ভবিষ্যতে কখনো মাইথন ড্যামে গেলে তার সুন্দর মুহূর্তের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এবার শেয়ার করি এখানকার মন্দিরের কিছু কাহিনী। কথিত আছে এই মন্দিরটি 500 বছরের পুরনো। বরাকর নদীর তীরে মা কল্যাণেশ্বরী মন্দিরটি কথিত আছে কাশীপুরের রাজা বিবাহের যৌতুক হিসেবে এটিকে পেয়েছিলেন। পালকিতে করে তিনি নববধূকে এবং এই মা কল্যাণেশ্বরীকে তার শবনপুরে নিয়ে এসেছিলেন। সেখানে পুরনো কল্যাণেশ্বরী মন্দির নামে এখনও সেখানে মন্দিরটি রয়েছে। তারপর শোনা যায় মা কল্যাণেশ্বরী নাকি সেখানে আশেপাশে ঢেকির আওয়াজে বিরক্ত হয়ে একদিন নির্জন একটি জঙ্গলে একটি পাথরের ওপর গিয়ে নববধূ রূপে, বালিকা বধূ রূপে সেখানে বসেছিলেন। এরপর এক শাঁখারি তাকে দেখতে পেয়ে মা কল্যাণেশ্বরী তার কাছে শাঁখা পরতে চাইলেন। শাঁখারিও তাকে শাঁখা পরিয়ে তার কাছে মূল্য চাইলে সেই নববধূটি অর্থাৎ মা কল্যাণেশ্বরী বলেন এই শাঁখার মূল্য তাকে নাকি রাজামশাই দেবে। শাঁখারিও পরের দিন সকালে রাজামশাইয়ের কাছে গিয়ে মূল্য চাইলে রাজামশাই প্রথমে একটু অবাক হলেও নির্দ্বিধায় সেই মূল্য দিয়ে দিলেন। কারণ তিনি বলেছিলেন তিনি নাকি গতরাতে স্বপ্নাদেশ পেয়েছিলেন যে মা কল্যাণেশ্বরী তার কাছে শাঁখা পরতে চেয়েছেন এবং তিনি এই ঘন জঙ্গলে বসবাস করছেন এই পাথরটির ওপর। তারপর এই মন্দিরটি কল্যাণেশ্বরীতে স্থাপিত হয়।
এই মন্দিরটি সঠিক কত সালে স্থাপিত হয় তার কোনো সঠিক প্রমাণ কোনো প্রস্তরখণ্ডে পাওয়া যায় না, তবে আনুমানিক করা হয় এটি 500 বছরের পুরনো। মন্দিরের ভিতরে মা কল্যাণেশ্বরী গর্ভগৃহে অবস্থান করছে। সেখানে ছবি তোলা নিষিদ্ধ, তাই তার ছবি তোলা হয়নি। আর বাইরে রয়েছে মা কল্যাণেশ্বরীর অষ্টধাতুর মূর্তি, সেখানেও অনেকজন পুজো করছেন। প্রত্যেক শনি ও মঙ্গলবার একে মন্দিরে বেশ ভিড় হয়। সৌভাগ্যবশত সেদিন আমরা যখন গেছিলাম সেদিন শনি মঙ্গলবার ছিল না, তবে ভিড়ও অত বেশি ছিল না। তবে আমরা পুজো দেওয়ার বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেশ লম্বা লাইন পড়ে যায়। তবে শনি মঙ্গলবারের লাইনটা কিন্তু বেশ বেশি বড় হয়। সেই লাইন নাকি শুনলাম একদম বাইরের দ্বার অবধি পৌঁছে যায়। এই যে তারপর আপনারা যেখান থেকে পুজোর ডালা নেবেন, সংগ্রহ করবেন, সেই মন্দিরে গিয়েই আবার ডালাগুলি ফেরত দিলে ওনারা ডালাগুলি রেখে দিয়ে ডালার মধ্যে যে সকল সামগ্রীগুলি থাকে সেগুলি একটি প্যাকেটের মধ্যে বেঁধে আপনার হাতে প্রসাদ হিসেবেও দিয়ে দেবেন। এরপর যদি আপনারা আরও কিছু প্যাড়া মন্ডা সেখান থেকে কিনতে চান, চাইলে সেখান থেকে পেয়ে যাবেন। আমাদের বিয়ের পরপরই এই মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা ছিল, তবে যতবারই যাব ভেবেছি কিছু না কিছু বাধা পড়েছে। আজ আমাদের বিয়ের 8 বছর পার হয়ে গেছে, হঠাৎ করেই প্ল্যান করে এই মন্দিরে আসা। তবে এতদিন পরে পুজো দিয়ে পরেও মনে অদ্ভুত শান্তি পেলাম এবং তৃপ্তিও হলো। আপনাদের যদি যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই এই মন্দিরটি ঘুরে আসতে পারেন। এরপর চলুন চলে যাই আমরা ঘাঘরবুড়ি মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরের পুজোর ব্যবস্থাও খুব সুন্দর, তবে এখানে ইন্ডিভিজুয়ালি কারোর পুজো হয় না। এখানে মন্দির ঢোকার পূর্বে বেশ কিছুটা ফাঁকা জায়গা আছে, যেখানে আপনারা আপনাদের গাড়ি নিয়ে গেলে নিশ্চিন্তে বিনামূল্যে পার্কিং করতে পারেন। আর মন্দির ঢোকার আর দুপাশে ডান দিকে এবং বাম দিকে এরকম সারি সারি বেশ কিছু দোকান আছে, যেখান থেকে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী ডালা কিনে নিতে পারেন। আমরা এই দোকানটি থেকে কিনেছিলাম। আমরা পুজো দেওয়ার পর ভিডিওটি করছি, তাই এখানে এসে আবার ডালাগুলি ফেরত দিয়ে আগের মন্দিরের মতোই যা যা পুজোর সামগ্রী থাকে তা আপনাকে প্যাকেটের মধ্যে প্যাকেটিং করে দেবেন। এই দেখুন আমাদের গাড়িটি এখানে উপস্থিত আছে। তো যাই হোক, এই মন্দিরের পুজো দেওয়ার নিয়মটি বেশ ভালো লেগেছে আমার, কারণ আমি এর আগেও এসেছি এখানে পুজো দিতে। তো প্রথমে আপনার কাছ থেকে ডালাগুলি ওনারা নিয়ে নেবেন, পুজোহিত যে সেবায়িতরা আছেন মন্দিরে। তারপর আপনাদের সুন্দরভাবে পুজোর ডালা আগেই ফেরত দিয়ে দেবে। মায়ের পায়ে যেগুলি অর্পণ করা সেগুলি অর্পণ করার পর বাদবাকি সামগ্রী আপনার হাতে ফেরত দিয়ে দেবে। এরপর আপনার হাতে ফুল দিয়ে মায়ের উদ্দেশ্যে অঞ্জলি দেবেন। এরপর অঞ্জলি দেওয়া হয়ে গেলে আপনাদের কাছে দক্ষিণা চাইবে, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী দক্ষিণা সেই ডালিতে দিয়ে দেবেন। এরপর প্রণাম করে আস্তে আস্তে বের হয়ে আসবেন। একসঙ্গে প্রায় অনেকজন মিলে এখানে একসঙ্গে বসে আপনারা অঞ্জলি দিতে পারবেন। চলুন তো এরপর মা ঘাঘরবুড়ির কিছু কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করি।
ঘাঘরবুড়ি মা আসলে মা চণ্ডীরই আর এক রূপ। আসানসোল মহকুমায় নিনুয়া নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই মন্দিরটি। ঘাঘর শব্দের অর্থ হচ্ছে নদী। অনেকে মনে করেন এখান থেকেই এই মন্দিরটির নাম হয়েছে ঘাঘরবুড়ি। আবার অনেকের মতে এই মন্দিরটি আনুমানিক 400 বছরের পুরনো। আজকের আসানসোল মহানগর তখন ধুধু করা মাঠ। এই জনমানবহীন প্রান্তরে একটি দুটি বাড়ি, আর এই এক দুখানা বাড়ি নিয়েই তৈরি হয়েছিল তখন ক্ষুদ্র ক্ষুদ্র গ্রাম। এই ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামগুলিতে তখন যজমানি করতেন কাঙালিচরণ চক্রবর্তী নামে একজন গরিব ব্রাহ্মণ। তিনি প্রতিদিন নিনুয়া নদী পার করে ওপারের গ্রামগুলিতে যজমানি করতে যেতেন। এমনই একদিন পয়লা মাঘ শীতের দুপুরে যজমানি করে শূন্য হাতে ফিরে আসার সময় অতিরিক্ত ক্লান্ত হয়ে যাওয়ার দরুন একটি গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম নিতে নিতে তিনি ক্লান্ত থাকার দরুন ঘুমিয়ে পড়েন এবং ঘুমের মধ্যে তিনি মা চণ্ডীকে স্মরণ করেন। স্মরণ করতে করতে তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন যে একজন ঘাগরা পরিহিত বুড়ি লাঠির আওয়াজ করে তার ঘুম ভাঙাচ্ছেন এবং তাকে বলছেন তার উচ্চবৃত্তির কোনো দরকার নেই। তার কোলে তিনটি পাথরের ঢিপি রাখা রইল। মাঝখানে তিনি ঘাঘর বুড়ি মানে অর্থাৎ মা চণ্ডী, বাম দিকে রয়েছেন মা অন্নপূর্ণা এবং ডান দিকে রয়েছেন বাবা পঞ্চানন। এখন থেকে তিনি যেন এই তিনটি পাথরের ঢিপিরই পুজো করেন এই গাছতলাতে। তো তারপর ঘুম ভাঙার পরে দেখেন তিনি সত্যিই তার কোলে তিনটি পাথরের ঢিপি রয়েছেন। এরপর থেকে তিনি ওই গাছতলার নিচেই পুজোবৃত্তি করতে শুরু করেন। দীর্ঘদিন ধরে এই মা তিনটি আচ্ছাদনহীনভাবে পুজো হয়ে আসতো। এখন যদিও মন্দির তৈরি হয়ে গেছে, তবে এখনও কিন্তু এই তিনটি পাথরের ঢিপি সেখানে পূজিত হয়। এছাড়া কোনো মূর্তি সেখানে কিন্তু নেই। ফুল দিয়ে পুষ্প দিয়ে এখানে সাজানো হয়েছে। এছাড়া রূপোর বেশ কিছু গয়না দিয়েও এই তিনটি পাথরের ঢিপিকে অর্থাৎ মা চণ্ডীকে এবং বাবা পঞ্চাননকে সাজানো হয়েছে ও অন্নপূর্ণা দেবীকে। আর এই আসানসোল বাংলার রাঢ় অঞ্চলটি তখন চারিদিক আসাম গাছে আচ্ছাদিত। আনুমানিক 1620 খ্রিস্টাব্দে এখানে অধিষ্ঠিত হয় শ্রী শ্রী ঘাঘরবুড়ি মাতার মন্দির। কথিত আছে কাঙালিচরণ মশাই যেহেতু স্বপ্নাদেশে যে বুড়িটিকে দেখেছিলেন তিনি ঘাগরা পরিহিত ছিলেন, তাই থেকে এই মা চণ্ডীর নামকরণ হয়েছে ঘাঘরবুড়ি। তো এই ছিল আমার জানা দুটি মন্দির সম্বন্ধে ইতিহাসের ছোট্ট কিছু কাহিনী। যদি আপনাদের কাছে অনুরোধ রইল, কখনো আসানসোল বেড়াতে আসেন তো অবশ্যই এই মন্দির দুটি পরিদর্শন করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ঘাঘরবুড়ি মন্দির থেকে বেরিয়ে বেশ কিছু খেলনা দোকান রয়েছে, যেগুলো থেকে আপনারা চাইলে কিছু ছোট ছোট জিনিস কিনতেই পারেন। আমার ছেলে এখান থেকে বেশ কিছু খেলনা কিনেছে। এবার আমাদের উদ্দেশ্য বাড়ির পথে।
বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময়তেই সকাল থেকে যেহেতু উপোস করেছিলাম, সময় এখন বেলা 11টা মতো বাজে, আমাদের বেশ কিছু তৃষ্ণার্ত অনুভব করেছিলাম, তাই এখানে এই দোকানটিতে একটু চা খাই। তো রাস্তায় আসার পথে শুনলাম ড্রাইভার দাদার মুখে এই দোকানে নাকি বেশ চায়ের ভিড়, সন্ধ্যাবেলায় নাকি এখানে প্রচণ্ড ভিড় হয় শুধুমাত্র চা খাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে চাটি কিন্তু সত্যিই খুব ভালো বানায়। তো আপনারা যদি কখনো এই ঘাঘরবুড়ি মায়ের মন্দির এসে থাকেন, অবশ্যই এখানকার চা কিন্তু একবার খেয়ে যাবেন। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। আর বাড়ি ফিরে আমার ছেলে আপনাদের দেখাবে সে এখান থেকে কী কী খেলনা কিনেছে এবং সে কতখানি খুশি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই শেয়ার করারও অনুরোধ রইল। যদি ভিডিওটি পেজ থেকে দেখছেন তাহলে চ্যানেলটি ফলো করার এবং যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন।
খেলনাগুলো ভালো লেগেছে? দেখো এলিফ্যান্টটা একবার চালিয়ে দেখো কেমন চলছে তোমার এলিফ্যান্টটা। এই পেছনে একটা দড়ি আছে, দেখো, টানো, দেখো আওয়াজ হবে। এই সামনে টানো, এখানে দেখাও, এখানে দেখাও, ছাড়ো ছাড়ো। এটা এখানে তোলো, এটা বিছানার মধ্যে বলে চলছে না। আর বাকি কি কি খেলনা কিনেছো দেখো,
গিটার,
এদিকে দেখি। গিটারের মধ্যে কি ভরা আছে এগুলো? ইরেজার।
ইরেজার, স্লাইম। এইটা হলো আরেকটা ইরেজার। আরেকটা কই গো? এটা ছিল কই মা?
একটা হাঁস নাকি ছিল। আচ্ছা এটা দেখো,
এটা দেখো, এটা দেখো।
বাহ, আর হাঁসটা।
কি সুন্দর। টুকুর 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 চা, টুকুর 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 চা।